গোটা পৃথিবীতে ছড়িয়ে পড় গোটা পৃথিবীতে ছড়িয়ে হবে মুসলমানদেরকে সম্পদ উপার্জন করার জন্যে যেন এই পৃথিবীর প্রায় অধিকাংশ সম্পদের মালিক হয় মুসলমানরা এবং যারা বেশি আল্লাহ আল্লাহওয়ালা তারা যেন সম্পদের মালিক হয় সুলাইমান অথবা আলহামতুল নাইনের মতো এবং এর মাধ্যমে গোটা পৃথিবীকে তারা আল্লাহ ভানুতার আলো দিয়ে ভর্তি করে দেবে মুসলমানদের পুরুষদের ঘরে থাকে তো তাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে আপনি কোরআনের দিকে তাকান তো কোরআন আয়াত করে দেখেন আপনি যেখানে আল্লাহ তালা বলেছেন ফাইদা কদিয়াতে সোলা তুফান তশিরফিল তুমিন ফতুলিল্লা ওয়াজ গুরুল্লাহ কাসির আল্লাহ কম তুফলে হন আপনি সম্পদের মালিক নয় আরেকজনের কাছে হাত পাতবেন এরপরে দাওয়াতি কাজ করবেন এটা কোনো দিন হয় না এটা কোনো দিন হয় না ওয়ামা আস আলুকুম আলহি মিন আজ হে লোকেরা আমরা িয়া ই আমি টাকা চাই আল্লাহর কাছে আল্লাহ আপনাদেরকে রাজা হিসেবে বানিয়েছেন আপনি ফকিরের মতো কেন থাকবেন আপনি কেন ওরা আপনাকে এইট দেবে ওরা আপনাকে কি বলে এটাকে অনুদান দেবে সেই অনুদানের উপর ভিত্তি করে আপনি চলবেন কেন এটা তো চলার কথা নয় আপনি তো আপনার পূর্বপুরুষকে দেখেছেন তারা কিভাবে চালিয়েছে সোলেমান আসলামের গল্প বলেছি তিনি সাবা ওই পাশের একটা দেশ ওই দেশের সাবা রানীকে তিনি বলেন নাই যে ঠিক আছে এরকম এবং তার জন্য একটা প্রাসাদ বানিয়েছেন ওই রানী এসে স্ফটিকের প্রাসাদ দেখে তিনি অবাক হয়ে গেছেন এত সম্পদের মালিক সুলাইমান এবং বলেন যে আমি এখানে আসার পূর্বেই বুঝেছি যে আপনি এরকম বলতে আমি আত্মসমর্পণ করলাম আপনাকে সম্পদ এটা আপনার প্রয়োজন আছে কেন প্রয়োজন আছে এটা হচ্ছে আপনি নিজে সুন্দর করে চলবেন এবং আপনি দাওয়াতি কাজ এটাকে ব্যয় করবেন বাংলাদেশের প্রেক্ষাপটেও বলেন যদি আপনি বা আপনারা যারা দায়ী দায়ী নট দায়ী দায়ী আপনার যারা তো আপনার দায়ী বা দাওয়াতি কাজ যারা করবেন তারা কবে অর্থনৈতিকভাবে এরকম স্বাবলম্বী আপনি কবে বলবেন আমি তোমার ওইখানে গিয়ে দাওয়াতি কাজ করব তোমাকে দিনের কথা শোনাবো এরপর তোমাদেরকে নাস্তার টাকা দেবো আপনি কবে বলবেন এক কথা এর কথা আপনি না বলতে পারেন যাওয়ার আগে আপনি চুক্তি করবেন এক লাখ টাকা দেওয়ার জন্য এরপরে যায় দেখবেন ওই লোকগুলো কাঁদতেছে ভিক্ষা ভাই এ আমাদের অনেক খরচ কয়টা টাকা দেন না ওই লোকেরা কি টাকা দেবে নাকি আপনার আলোচনা শুনবেন এবং এই কারণে হাজার হাজার মাহফিল হয় কোনো ইম্প্যাক্ট নাই সব তো একেবারে আল্লাহর উলি হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা তো দেখি সমাজে আরো কি দ্য সিচুয়েশন ইজ ওয়ার্সে নেই মানুষের মোরালিটি ইজ গোয়িং অসো লোয়ার আর অনেক খারাপ এর দিকে চলে আছে কারণ দায়ীদের যে স্পিরিট থাকার কথা সেই স্পিরিট তো তার নাই অতএব আপনারা যদি আমরা যদি দিনকে প্রতিষ্ঠিত করতে চাই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে সম্পদের অধিকারী হওয়া লাগবে এই আমরা মানন আমরা কি করি একটা জায়গায় গিয়ে বলি ভাই আমি একটা মসজিদ বানাইতে চাই মাদ্রাসা বানাইতে চাই কয়টা পয়সা দেন না তো এই পয়সাটা আসে কোথেকে কোনো দিন চাকরিজীবীরা কোনো দিন তাদের পয়সা দিয়ে এরকম মাদ্রাসা মসজিদ বানাবে ইট ইজ অ্যাবসোলিউটলি ইম্পসিবল অত মিন মোস্ট অফ দি কেজ ইট তাহলে সম্পদ আসে থেকে ব্যবসায়ীদের কাছ থেকে তাহলে আপনাদেরকে যা করতে হবে এখন আমি সেই কথাই আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা বোনরা আপনি যারা আছেন আপনাদের মাথায় কে যেন একটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাদেরকে একটা চাকরি করা লাগবে এবং চাকরির পেছনে ঘুরতে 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 আপনাদের মাথার চুল উঠে গেছে আর পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে এখন আপনারা আন্দোলন করতেছেন ৩৫ বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্যে অনুমতি বা আপনাদেরকে সুযোগ দেওয়া হোক আমি যেই দিন থেকে এই কথা শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায় সর্বনাশ বলে কি এরা এদের বলা দরকার ছিল বিশ বছরের পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না বিশ বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও এরা বলা কথা ছিল এটা এখন পঁয়ত্রিশ বছরে চাকরি করবেন ছত্রিশ বছরে বিয়ে করবেন এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি আপনি বিয়ে করবেন বাইশ বছর বয়সে পঁচিশ বছর বয়সে আসলে পঁচিশ বছর বয়সে বিয়ে করছেন আপনি এরপরে বিয়ে করেন কেন তার আগে বিয়ে করবেন তার আগে বিয়ে করেছেন আইন কেমের ব্যবস্থা করেন এটা করেন আপনি এটা করার জন্যে এটা করার জন্য আপনাকে এটা করার জন্য আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে উপার্জন ক্ষম হতে হবে শুধু চাকরির পেছনে ঘুরবেন না আল্লাহ তারা আপনাকে এমন মেধা দিয়েছেন আল্লাহ বলেছেন যারা সাবেক মনে রাখবেন যারা সকল জায়গায় এগিয়ে আছে গোটা পৃথিবী তারা চালাচ্ছে এই যে বলছিলেন যে ইহুদিরা গোটা পিতা আমাদের বলেন তো কয়টা প্যাটেন্ট আছে বলেন তো আমাদের আমাদের কয়টা প্যাটার্ন আপনি বোঝেন কয়টা কপির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে আর ইহুদিদের কয়টা প্রোডাক্ট প্রোডাক্ট আছে ওরা গোটা পৃথিবী চালায় আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে প্রোডাক্ট সব ওদের শব্দের সব তো আপনি এরকম প্যাটেন্ট আইডিয়া আপনি ফেসবুকের কথা বলেন চিন্তা করে দেওয়া অ্যামাজনের কথাই চিন্তা করেন অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর এক নম্বর কোম্পানি হবে এটা কে বলেছে তো ওয়ার্ল্ড ইজ ওপেন ওয়াইড ওপেন ফর ইউ আপনার জন্য অন্য যদি আল্লাহ তালা মেহরবানী করেন আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায় শঙ্কট হলো আইডিয়া সা বেকুন সা বেকুন দোস আর ফায়োন এর ইন টার্মস অফ দ্য আইডিয়াস দেউ লিড দ্য ভল্ট যারাই আইডিয়ার ক্ষেত্রে পাইনিয়ার তারাই গোটা পৃথিবী পরিচালনা করে আপনি ইউ ডেভেলপ ইউর অন আইডিয়াস আপনি ডেভেলপ করেন আইডিয়া ডেভেলপ করেন আইডিয়া ডেভেলপ করে আপনি এরপর এটা দিয়ে চালান কত। আমি আমার সাথে ওমরাতে বাংলাদেশের একজন ভালো আলেম ছিলেন তো উনি বললেন যে উনি অনলাইনে কেবল কেবল একটা প্রোডাক্ট বেছেন উনি গত মাসে ইনকাম টাকা তা আপনি কেন নাই এখন সোশ্যাল সেলিব্রিটি হওয়ার পেছনে আপনি ঘুরতেছেন এই সেলিব্রিটি ওইখানে টাকা ইনকাম করে এরপরে সেলিব্রিটি হন এরপরে দেখেন কত লোক আপনার পেছনে পেছনে ঘুরে আপনি আরেকজনের পেছনে ঘোরার দরকার নাই অন্যরা আপনার পেছনে ঘুরুক এটা ঘোরার জন্য আপনাকে আইডিয়া ডেভেলপ করতে হবে আপনাকে নিজের আয় করার জন্য এইরকম নতুন মেথোডোলজি নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে বিজনেস বিজনেস ব্যবসা করুন ছিল এরকম তারা ব্যবসা করেছেন অথবা সাহাবাই কারামদের তারা ব্যবসা করেছেন চাকরি করেছেন তারা হ্যাঁ কাজ করেছেন কিন্তু এটা অ্যাবসোলিটলি রেয়ার করতে পারেন আপনি চাকরি করে আমি নিষেধ করছি না আমরাও চাকরি করি আমি পঁচিশ বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে এখন ইস্তফা দিচ্ছি যে আর চাকরি করবো না বাদ এখন ওই যে বললাম যে নতুন কাজ এখন আইডিয়া হলো যে আপনি যে কোনোভাবে ব্যবসা আপনি একটা কোচিং সেন্টার খুলে বসেন সমস্যা কি বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা শিক্ষার ব্যবসা আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড সলেই তো কি ইয়ে বিক্রি করে মানে শিক্ষা বিক্রি করে তা আপনি কেন শিক্ষা দিচ্ছেন আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের এই মেধা আপনার ব্যবহার করে আপনার শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে জন লোক আপনার সাথে চাকরি করে আপনি তাকে চাকরি দেন অথবা আপনি একটা স্কুল করেন একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা একটা ইসলামিক এবং এটা দুটো মিলে একটি করেন অথবা অন্য কোনো কিছু করেন এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন বাংলাদেশে ভালো মানের একজন তিনি আলেম বটে উনি অনলাইনে কেমন মধু আর ইয়ে বিক্রি করে কি যেন এটা যে বাদাম বিক্রি করে ওনার কার্লোজির হাবিজা বিক্রি করে ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিং এর জন্য কষ্ট আছে 50 লক্ষ টাকা এখন আপনি বলে দিলে কয় টাকা আপনি ইনকাম করবেন আপনি কত টাকা ইনকাম করে আপনি 50 লক্ষ টাকা কত বছর ইনকাম করবেন আমি তো মনে হয় যে আমি 20 বছরের 50 লাখ ইনকাম করছি কিনা জানি না 20 বছরের 50 লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না তো ডু ইওর বিজনেস ডেভেলপ ইয়ার ওন ইউর ওন প্রোডাক্টস এটা আপনি করেন ওরা করেছে ওরা দেখেন না হাবি জিনিসের প্রোডাক্ট বানিয়ে ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে আপনি ওটা করেন এই কোন এক সময় নাইনটিন এইটি এইটে আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না এখন চায়নাতে প্রতিদিন যেই যেই পরিমাণ বিল্ডিং হয় ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যায় ঢাকা শহরে সমাগম প্রতিদিন যে পরিমাণ নিয়ে হয় এবং ওদের গ্রাম অঞ্চলে পাজেরও ছাড়া ওইখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাজেরও ছাড়া চলে না মানে এরকম একটা অবস্থা দাঁড়িয়ে আছে কি দিয়ে করেছে তারা যেটা দিয়ে করেছে আপনাকে এটা করতে হবে এবং আপনাদের পূর্বপুরুষরা তাই ছিল বারোশো বছর জুড়ে মুসলমানরা গোটা পৃথিবীতে ব্যবসার ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করেছে বারোশো বছর অন্যরা চিন্ত না ব্যবসা মুসলমানরা তাদেরকে শিখেছে যে এটা হচ্ছে ব্যবসা ইলাফি করাইছেন ইলাফি হিম এর খেলা তার সীতা অসাইফ ব্যবসার কথা শোনেন আল্লাহ সুবাহ বলেছেন তোমরা এটা করো তোমাদেরকে কি আমি দেই নাই ব্যবসার সুযোগ করে দেই নাই ফালি আবুদু রব্বা হাজ আল ভাই তিল্লাদি আত জোর এরা না মারা যাওয়ার কথা ছিল ও আমান মিন খাউফ নিরাপত্তার অভাব এগুলো মারা যাওয়ার কথা ছিল কিন্তু আল্লাহ তালা বলেন দুইটার ব্ল্যান্ডিং আমি করেছি আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে সিকিউরি মানে একটা হচ্ছে যে স্টেবিলিটি সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি দুটা টোয়াইন মানে ইন্টার দুইটা টু ইন ব্রাদার কত যদি ইকোনমিক স্টেবিলিটি লাগে যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে তাহলে ওখানে অবশ্যই কি সোশ্যাল স্টেবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট হওয়া লাগে পনেরোশো বছর আগে আলোচ ভান বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যের সংস্থান করে দিয়েছি খাদ্য মানে তৎকালীন ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু পণ্য একমাত্র পণ্য এটা আল্লাহ সব বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে কে তোমাদেরকে রাস্তা শেখালো এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে যে শিখিয়েছেন তার পথে আপনারা যান প্লিজ তার পথ আপনার ধরুন এবং আপনারা আয় ইনকাম করার জন্য অন্য কারোর উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন কিভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন সার্ভিস সেক্টর ইজ ওপেন ফর ইউ সেক্টর আপনি যেতে পারেন স্কিল ইজ ভেরি মাস্ট নেসেসারি আপনি স্কিল ডেভেলপ করেন এগুলো ডেভেলপ করা দরকার এগুলো আপনি অ্যান্টারপ্রেন অন্টারপ্রেনিয়র হন আপনি দেখেন রাসুল ইসলাম সবচেয়ে বড় অ্যান্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবিদের অবস্থা দেখেন আব্দুর রহমান এমনি আউফরদি আল্লাহ তাল মদিনায় গেলেন মদিনায় গিয়ে মদিনার একজন সাহাবির সাথে রাসুল ইসলাম তাকে উখুয়াত তৈরি করে দেন ব্রাদারহুড তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম আমার জমি অর্ধেক দিয়ে দিলাম ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম তিনি বলেন না আমার কিছু দেয়া লাগবে একটু বাজারের রাস্তাটা দেখা দাও তিনি বাজারের রাস্তায় গেলেন বাজারের রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপর বাজারই বেসতেছেন এ তুমি আমার একটু ইয়ে দাও খেজুর দাও আমি তোমার আধা দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি তিনি এবার জায়গায় বিক্রি করেছেন এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে সবচেয়ে বড় ধনী হয়ে এটা লিভিং তো স্বাভাবিক এক্সাম্পল আপনার সামনে আছে এটা আপনি এক্সাম্পল ইউ ক্যান ফলো দিস এক্সাম্পল এগুলো অসম্ভব কোনো কিছু না এটা অসম্ভব কোনো কিছু না এটা আপনি চাইলে কেবল আপনার দরকার কি আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা চিন্তা করা চিন্তা করার সময় নাই আপনি ব্রেনটাকে খাটান না ভেরি ডাইনামিক আল্লাহ যে ব্রেন আপনাকে দিয়েছেন এত ডাইনামিক পৃথিবীর সুপার কম্পিউটারগুলো একত্রিত করলে আপনার ব্রেনের সমান হয় না ব্রেনটাকে কাজে লাগান মি টাইম ফেসবুক কোনোদিন আপনি বড় লোক হইতে পারবেন না ওই ওইবেলা তো টিপাই দিচ্ছে আপনি যতবার এটা টিপ দিয়েছেন ততবার ওর অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা হইতেছে তা আপনি ওর টাকা দেওয়া দরকার আপনি ওইখানে ইয়াস ইউ মেক ইট এ টুল ফর ইউর আপনার কি বলে বিজনেস ইউ ডু ইট অথবা অন্যান্য কিছু আপনি করেন আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ গোটা পৃথিবীর সবচেয়ে বেশি যদি সম্পদ মুসলমানদের কাছে থাকে আমি বিশ্বাস করি আমার চেয়ে বেশি খুশি হওয়ার মানুষ খুব কম আপনি খুঁজে পাবেন কারণ কি জানেন কারণ মুসলমানদের কাছে সম্পদ থাকলে এই সম্পদ ভালো কাজে লাগবে এটা খারাপ কাজে কোনো লাগবে না ভালো মানুষের কাছে সম্পদ থাকলে ভালো কাজে লাগে পনেরোশো বছর আগে আপনার নবী বলে গিয়েছেন নেওয়ালে সোয়ালেহ ভালো মানুষের কাছে সম্পদ থাকা কতই না ভালো আরে কারণ ওই যে সম্পদ তিনি দেখেছেন ভালো মানুষের সম্পদ কত ভালো কাজে লেগেছে আপনার ভালো মানুষের আপনার ভালো মানুষ কিন্তু ভালো সম্পদ উপার্জন করার জন্যে আপনার আইডিয়া ডেভেলপ করুন স্কিল ডেভেলপ করুন নিজকে প্রশিক্ষিত করুন এবং নিজে কোনো একটা এন্টারপ্রাইজ ছোটো থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন ছোট থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন এবং আল্লাহর উপর তাবাকল রাখুন গল্পটা বলে শেষ করি আপনার আলবাই খাইছেন মানে আরবে সৌদি আরবে গিয়েছেন কারা কারা আচ্ছা মাসা একজন গেছে আচ্ছা আলবাইক যদি না খেয়ে থাকেন তাহলে আস্তা ফিরলে পড়েন অনেকে আসলে আস্তা ফিরলে পড়তেছে দুষ্টমি করে পড়ছি মানে আলবাই সৌদি আরবে গেলে আলবাইক না খেলে তো এটা আস্তাক কয়েকবার পড়া লাগবে আমি যাই বলে আগে আলবাইক খাওয়াইতে হবে এবং আসার আগে একবার আলবাইক খাওয়া লাগে এটা প্রায় আই হ্যাভ মেড ইট মাই সুন যাই হোক সেটা ভিন্ন কথা বলছি আলবাইক জানেন এটা হলো কি এটা কেএফসি অথবা ম্যাকডোনাল্ডস এর মতো একটা চিকেন বা একটা ফ্রাইড চিকেন চেইন এটা এটা প্রায় একশো দুইশো আউটলেট আছে এখন সৌদি আরবে দুইশো এবং আশিটি দেশে এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে নাইনটিনটি ফোরে তার এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে আপনার এই ভদ্রলোক এই এই আউটলেটটি তিনি তৈরি করেছেন আউটলেটটি তৈরি করার এক বছর পরে তিনি ক্যান্সারে মারা যান কিন্তু তিনি ভালো করতে পারেন নাই ভালো করতে না পারার পর এর মধ্যে তার সন্তানরা চার পাঁচ বছর পরে বসলেন তার সন্তান এক সন্তান নাম হচ্ছে এহসান আবু গাজালা আর এই নাম হচ্ছে রামি আবু গাজালা দুই ভাই বসলেন দুই ছেলে দুই ভাই বসে বললেন বাবা একটা চমৎকার এন্টারপ্রাইজ তৈরি করেছিল এইটাকে কপি করে শুধুমাত্র জেদ্দাতেই তখন আমি নাইনটিন এইটি বা এইটি টু এর দিকের কথা বলছি তখন প্রায় জেদ্দাতে প্রায় এরকম চারশো এরকম কপি আপনার ফ্রাইড চিকেন এর আউটলেট তৈরি হয়ে গেছে এই ইয়া আলবাইক বাদ দিয়ে মানে আলবাইক নাই এটা বন্ধ হয়ে গেছে আর চার পাঁচ বছর পরে ছেলেরা বসলেন বসে বললেন যে আমাদের বাবা তো একটা এন্টারপ্রাইজ শুরু করেছিল চলো আমরা এটাকে আবার নতুন করে করি এবং নতুন করে তারা এটাকে শুরু করলেন শুরু করার পর এখন আমি এই আজকের কথা বলছি দু হাজার চব্বিশের কথা বলছি তাদের মোর দেন টু হানড্রেড আউটলেটস তাদের অ্যারাউন্ড দ্য হোল সাউদি আরাবিয়া এবং চল আশিটি দেশে তাদের বিভিন্ন এন্টারপ্রাইজ আছে তাদের অ্যানুয়াল রেভিনিউ এর সংখ্যা হচ্ছে নিয়ার বিলিয়ন বিলিয়ন তাদের মানে রেভিনিউ এখন প্রশ্ন হলো যে এই যে একটা তার যে এই যে সাকসেসের পেছনে তার যে এই গল্প এই ঘটনা এই ঘটনাটা কি জানেন ঘটনাটা হলো যে ছেলে এবং দুই ছেলে তারা বাবার সেই জিনিসটাকে চিন্তা করে যে বাবা আসলে কোন ইয়েকে ফিলসফিকে দর্শনকে সামনে ব্যবসা শুরু করেছেন দেখলেন যে বাবার সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন এর প্যাকেট বিক্রি করবেন এর থেকে এক রিয়েল করে চ্যারিটি অর্থাৎ দান করে দেবেন দ্যাট ইজ দ্য সিক্রেট বাহাইন্ড দিস হিউজ ম্যামথ গ্রোথ অফ দিস ইন্ডাস্ট্রি এবং দ্যাট ইজ নট অনলি কপিট আপনি যদি এখনও মক্কায় যান মেদিনায় যান মক্কা টাওয়ারে দেখবেন একদিকে আলবাইকের ছোট্ট একটা দোকান এই যে এরকম মানে এটা হচ্ছে পূর্ব দিকে হচ্ছে ম্যাকডোনাল্ডসের এম ম্যাকডোনাল্সের ইয়ে আর পশ্চিম দিকে আলবাইকের দোকান আলবাইকের এখানে লাইন হচ্ছে এক হাজার লোকের ম্যাকডোনাল্ড ওরা মাছি মারে সৌদি আরব জুড়ে ম্যাকডোনাল্ডস এবং এফ মানে কেএফসি ওগুলো প্রায় প্রতিদিন কাঁধে ম্যাক আলবাইকের এখানে কোনো একটা ওরা ধরে আউটলেট তৈরি করার জন্য হয়তো বা তাদের ওয়ান মিলিয়ন ধরেন হয়তোবা সৌদি ইউরো মানে সৌদি রিয়াল তাদের হয়তো বা ইনভেস্টমেন্ট হয়েছে আর ম্যাকডোনাল্ড অথবা ইয়ে করার জন্য হয়তো বা তারা পনেরো বিশ মিলিয়ন ইনভেস্ট করেছে ওইখানে ওরা আর এরা এখানে হাজার হাজার কখনো কখনো এমন হয়েছে আমরা সর্বশেষ খাইছি হচ্ছে রাত্রি দুইটায় এসে আমাদের কাছে কারণ এর আগে পাই নাই ভাগে, এবং আনছি আরো কি সাত আট কিলোমিটার দূর থেকে মক্কা থেকে সাত আট কিলোমিটার দূর থেকে না পাই নাই ভাগে এরকম যেখানে আপনি যান সেটা হয়েছে আমি বলছি যে ভালো মানুষের সম্পদ থাকলে ভালো কাজে লাগে ওই যে ধরেন প্রতিদিন কত মিলিয়ন বিক্রি হয় আমি জানি না কিন্তু প্রত্যেক মিলিয়ন থেকে প্রত্যেক মিলিয়ন প্যাকেট থেকে এক রিয়েল করে তখন থেকে তারা দান করা শুরু করেছেন তাহলে কি পরিমাণ আসতে পারে চিন্তা করে দেখেন ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার ভালো মানুষের ভিক্ষুক্ষো এইরকম ভালো মানুষ আমাদের দরকার নাই আমাদের এমন ভালো মানুষের দরকার যাদের এক হাতে হচ্ছে কি পৃথিবী হাতে হচ্ছে পৃথিবী আর হাটে হচ্ছেন অল্লস ভানুবাহা এবার তারা গোটা পৃথিবীকে পরিচালনা করেন থ্যাংক ইউ ভেরি মাছ জাকু মাল্লা